এই মুহূর্তে পুলিশের সাথে মারপিট শুরু হয়ে গেল। এই মুহূর্তে পুলিশের সাথে ধস্তাধস্তি।
রাস্তা নিয়ে ঝামেলা, পুরো জায়গা নিয়ে সব সময়। তার মানে পাশের যে পরিবার রয়েছে তাদের দিকে আমাদের জায়গা ঠেলে দিয়েছে, যেন ওদের সঙ্গে ওরা ঝগড়া করুক। আমরা ঝগড়া করিনি, আমরা ঝগড়া যাইনি, ঝগড়া করতে যাইনি।
হুম।
ওরা আমাদের বাড়ি এসে আমাদের ধরে মারতেছে সব, আবার ওদের ঠেকাতে গিয়ে আমাদের মেরে রাখিনি, সব ছিঁড়ে ইয়ে করে।
আচ্ছা, আপনাদের কজনকে মারধর করেছে মোট?
আমাদের তিন চারজনের মেরেছে।
তিন চারজন ধরে মেরেছে।
আমার শাশুড়ি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষেরও ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
বয়স্ক মানুষ ফেলে।
পুলিশকেও কি মারধর করা হয়েছে?
পুলিশ যেই চলে এসছে সেই মেরেছে, পুলিশ যেই চলে এসছে।
না, পুলিশকেও কি মারধর করা হয়েছে?
না না পুলিশকে মারধর করে।
না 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 না, পুলিশ যেই চলে এসছে সেই মেরেছে।
হুম। আপনার নাম?
তাজমিরা বিবি।
ওরা এরকম গেঞ্জি ধরে আমি শুধু ঠেকাতে গিয়েছি, তা একদিন আমার একটা মাথায় মেরে চুল ধরে টেনেছে, আমার এক খেমচে টেমচে রাখিনি খাবার জোরে মেরেছে, আঙুলি এই আঙুলি ধরে ইয়ে করতে কামড়ে লেছে, তারপরে এখানে খামচে লেছে, চুল ধরে
তো মারলো কেন? মারলো কেন?
মারলো কেন? ওই যে ঠেকা দিকে সব ওই ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে, আমি মাঝখানে বলে থাকে দিই, এবার ঠেকা দিকে আমার ধরে চুল ধরে টেনেছে, আমার এই খামচে লেছে।
নাম কি আপনার?
আমার নাম শাকেরা বিবি।
এখানে
নাটাপুকুরে এখানে এটা মানে পারিবারিক সমস্যা ছিল এই দুটো পরিবারের যাদের মধ্যে, সেখানে আমরা নেতৃত্ব ছিলাম এবং আজকে কাশীপুর থানার একটা সার্জেন্ট অপূর্ব লাল মহাশয় উনি এসেছিলেন, উনি গিয়ে ভেরিফিকেশন করছিলেন। উনি সেখান থেকে যেই বেরিয়ে এসে এই পরিবারের উপরে মানে একটা মানে হ্যাঁ একটা সরকারি রাস্তার ইট আত্মসাৎ করছিল, সেই জন্য ওখানে গিয়েছিলেন কাশীপুর থানার একজন সার্জেন্ট সিনিয়র অফিসার অপূর্বলাল ঘোষ।
দাঁড়ান। হ্যাঁ,
তো ওখান থেকে উনি কোলেহাট থানা সরি, তো উনি যেই বেরিয়ে এলেন পাশের বাড়ি যারা যাদের সঙ্গে এই মানে বিবাদটা ছিল তাদের উপর প্রচণ্ডভাবে মানে আক্রমণ করে এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, আমাদের নেতৃত্ব সবাই ছিল, আমাকেও মানে এইভাবে আমার মানে টি শার্টটা ছিঁড়ে দেওয়া হয়েছে।
ওরা সব সময় বলতে আমাদের মার্ডার করবে, মার্ডার করবে আমাদের। এইসব কেটে কুটে রাখিনি তো আমাদের সব ছিঁড়ে রাখিনি,
আপনারা
ছিঁড়ে রাখিনি।
মানে কি কারণে মারলো?
যদি মিডিয়া, কারণটা হচ্ছে সরকারি
কি কারণে মারলো?
জায়গা জায়গা ওরা
সম্পত্তি আটক
দাঁড়া, চুপ করো।
সারা জীবন।
করছিল, সরকারি ইট বিছানো একটা 20 বছরের পুরনো রাস্তা, সেই রাস্তার ইট তুলে আত্মসাৎ করছিল, নিজেরা নিজেদের সেই ইটগুলো ঘরের কাজে ব্যবহার করছিল।
হুম।
তো সেইখানে আমরা নেতৃত্ব প্রতিবাদ করি এবং ওই পার্শ্ববর্তী যারা ওখানে বসবাস করেন তারাও প্রতিবাদ করেছেন, কিন্তু ওই যারা অ্যান্টি সোশ্যাল ওখানে বিভিন্ন মানে বহিরাগত, হ্যাঁ ওরা আইএসএফের সঙ্গে যুক্ত, ঠিক আছে।
তো ওরা কোন দলের সঙ্গে যুক্ত? ওরা কোন দলের সঙ্গে যুক্ত?
এবং মানে আমরা সেখানে মানে আমি আমার বুথের সভাপতি, নাটাপুকুর 61 নম্বর বুথের, আমাদের ওখানে সদস্যের হাজব্যান্ডও ছিল মিনাজউদ্দিন, ঠিক আছে।
আপনারা কোন দল করেন?
আমি তৃণমূল কংগ্রেস করি, আমি বাগানপুর অঞ্চলের 61 নম্বর বুথের বুথ সভাপতি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনসার আলী।